কফিশপে বসে আরাম করে কফি খাচ্ছেন, হাতে ফোন। হঠাৎ স্ক্রিনে ভেসে উঠল একটা নোটিফিকেশন, Free WiFi available। না ভেবেই কানেক্ট হয়ে গেলেন। কিন্তু জানেন কি, এই স্বাভাবিক কাজটাই আপনাকে ফেলতে পারে বড় ধরনের নিরাপত্তা ঝুঁকিতে। কারণ পাবলিক ওয়াইফাই এখন ছড়িয়ে পড়ছে নতুন এক হুমকি, ইভিল টুইন নেটওয়ার্ক। নামটা শুনে মনে হতে পারে কোনো সিনেমার দুষ্টু চরিত্র, কিন্তু এটি আসলে একেবারে বাস্তব এক সাইবার ফাঁদ। ইভিল টুইন হলো এমন একটি নকল ওয়াইফাই যা আসল নেটওয়ার্কের নাম নকল করে। ধরুন আপনি সাউথ ব্রিজ ক্যাফেতে, আসল নেটওয়ার্কের নাম সাউথ ব্রিজ ওয়াইফাই। হ্যাকার তার নিজের রাউটারের নাম দিল সাউথ ব্রিজ ওয়াইফাই। একটু পার্থক্য, কিন্তু খুব সহজে চোখ এড়িয়ে যায়। আর আপনি ভুল করে কানেক্ট হলেন হ্যাকার তৈরি নেটওয়ার্কে। একে বলা হয় ম্যান ইন the middle আক্রমণ। হ্যাকার আপনার আর ইন্টারনেটের মাঝখানে বসে আপনার ডেটা চুরি করতে থাকে। আপনি ভাবছেন স্বাভাবিকভাবে ব্রাউজ করছেন, কিন্তু তিনি আসলে দেখছেন আপনি কোন সাইটে যাচ্ছেন, কি তথ্য দিচ্ছেন। সবচেয়ে ভয়ঙ্কর হলো তারা আপনাকে নকল লগইন পেজ দেখাতে পারে। আপনি যদি ব্যাংক বা ইমেইলের পাসওয়ার্ড টাইপ করেন, তা মুহূর্তেই চলে যাবে হ্যাকারের হাতে। এমনকি তারা আপনার ডিভাইসে ইনস্টল করতে পারে ম্যালওয়্যার, স্পাইওয়্যার বা কিলগার।